নমস্কার, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 10টা 10-15 মতো। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার হাতে আছে একটা বিরাট তরমুজ। তো তরমুজটার ওয়েট কিন্তু অনেকটাই আছে আর বেশ ভারী তরমুজটা। জানি না ফোনে কেমন দেখাচ্ছে, ছোটো লাগছে না বড় লাগছে আমি বুঝতে পারছি না, তবে তরমুজটা কিন্তু বেশ বড় ছিল। আর আমি দেখো কাটতে গিয়ে হিমশিম খাচ্ছি, হাতে ধরতেই পারছি না। তরমুজটা দেখছো কত সুন্দর লাল টুকটুকে, একেবারে যেন মনে হচ্ছে লাল পরি এরকম দেখতে পাচ্ছি, একেবারে লাল টকটকে লাল তরমুজটা। তরমুজটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই তরমুজটা না তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই তো আমাদের বাবাকে নিয়ে যে অপারেশন করতে নিয়ে গিয়েছিল, কটক নিয়ে গিয়েছিলো, তো ওখান থেকেই কিন্তু বাড়ি আসার সময় তরমুজটা নিয়ে এসেছিলো। আর তরমুজটা ফ্রিজের মধ্যে রাখা ছিল। তো এই যে দেখো আজকে কিন্তু আমি তরমুজটা কেটে নিচ্ছি, আর তরমুজটা কেটে সবাইকে বাড়ি দেবো, নিজেরাও খাবো। তো এখনই খাবো না, তরমুজটা কেটে না ফ্রিজে রেখে দেবো, তো পরে খাবো। তো এখন তো ওই 10টা 10-15 মতো বাজছে, তো এখন তো খাবো না, তো ওই পরে দুপুরের দিক করে খাওয়া হবে। আমি কেটে ফ্রিজে রেখে দিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি, অনেকদিন না থানকুনি পাতা তোলা হয়নি, তো এর আগেও কিন্তু তোমরা দেখেছো আমি এখান থেকে থানকুনি পাতা তুলেছি। তো আজকেও কিন্তু চলে এসেছি দেখো থানকুনি পাতা তুলতে। আর আমি না একটু পায়ে খোঁড়াচ্ছিলাম, তার কারণ আমি একটু পায়ে ব্যথা পেয়েছি, জুতোটা পরতে পারছিলাম না, তো যার কারণেই কিন্তু পায়ে খোঁড়াচ্ছিলাম, দেখতেই পাচ্ছ কিন্তু। আর জুতোটা আমি কিন্তু পুরোপুরি পায়ে ঢোকাতে পারছি না, তার কারণ হচ্ছে ওই যে আমার বুড়ো আঙুলের সাইডেই কিন্তু ব্যথাটা পেয়েছি পায়ে, মানে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে না ওই ছোলা হয়ে গেছে আর খুব ব্যথা, তো যার কারণেই কিন্তু জুতোটা ভালো করে পরতেও পারছি না, যার কারণে আমি খড়ালাম। তো চলো আমি এখান থেকে থানকুনি পাতাগুলো তুলে নিই। আর থানকুনির শাকগুলো তো খেতে দারুণ হয়, তোমরা তো জানোই, আর আমার তো বেশ ভালোই লাগে। তো দেখো তারপরে আমি কিন্তু থানকুনি পাতা তুলে নিয়ে এসে এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি দেখো। আর আজকে না এই পাবদা মাছ একটু অন্যভাবে ঝালটা বানাবো, আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তোমরা কিন্তু পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো পাবদা মাছগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে কিন্তু আমি পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে খুব কড়া করেও ভাজবো না, খুব নরম করেও ভাজবো না, মোটামুটি মাঝারি একটা ভেজে নেবো। আর পাবদা মাছগুলো বেশ বড় বড়ই ছিল দেখতে পাচ্ছ কিন্তু। আর একসাথে না তো সবকটা তো ভাজা হবে না, চারটে চারটে দিয়েই কিন্তু ভাজলাম। আর এদিকে দেখো মশলাটাও রেডি করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি দেখো সাদা সর্ষে তো 1 চামচ, আর একটু দেখো নিয়ে নিচ্ছি, তো সাদা সর্ষে নিয়ে নিলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি কালো সর্ষে। তো দেখতে থাকো পরিমাণ মতো কতটা নিয়েছি দেখো। তো যে কালো সর্ষেটা কিন্তু সাদা সর্ষেটা যা নিয়েছি কালো সর্ষেটা তাই নিয়ে নিলাম। আর দেখো নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত।
তো এই যে পোস্তটা দিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাটাগুলো তো জানোই আমাদের প্রচণ্ড ঝাল। তো দেখো এই যে এই মশলাগুলো মাছগুলো ভাজা হতে হতে আমি কিন্তু মশলাটা দেখো এখন বেটে নিচ্ছি। আর দেখো প্রথমে কিন্তু টমেটো বেটে নিচ্ছি, তার কারণে আমি মাছে কিন্তু টমেটো বাটাটাও দেবো, তো যার কারণে আমি টমেটোটাও বেটে নিচ্ছি। টমেটোটা বাটা হয়ে গেলে তারপরে কিন্তু ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এগুলো কিন্তু আমি বেটে নেব। তো তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকো। আজকে আমি পাবদা মাছের ঝালটা একটু অন্যভাবেই বানাচ্ছি, তো কি কি দিচ্ছি না দিচ্ছি পুরোটা তোমরা দেখতে থাকো। আর বিশ্বাস করো বন্ধুরা, পাবদা মাছের ঝালটা আমি যে এভাবে বানিয়েছিলাম না, এতটাই দুর্দান্ত খেতে হয়েছিল কি বলবো। আমাদের বাড়িতে না আজকে ভাত কম পড়ে গিয়েছিলো, মানে এতটাই মাছের টেস্ট হয়েছিল যে ঘুরিয়ে আবার ভাত চেয়েছিল, কিন্তু আর মানে ভাত কম পড়েছে এমন একটা ব্যাপার। তো আমি তোমাদের না বাড়িয়ে বাড়িয়ে বলছি না, সত্যিই বলছি বন্ধুরা, মাছটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তো দেখো আমি কিন্তু মশলাটা হয়ে গিয়েছে আর মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু ওই মাছ ভাজার তেলেই কিন্তু দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরেটা দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম টমেটো বাটা। তো টমেটো বাটাটা দিয়েও টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নিচ্ছি দেখো। তো দেখো টমেটোর কাঁচা গন্ধটা চলে গিয়েছে, কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি কিন্তু টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখো দিয়ে দিলাম যে মশলাটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, তো মশলাটা কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দিয়েও কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছি, লো ফ্লেমে রেখে আমি কিন্তু কষিয়ে নিলাম। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে আমি কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। ওই যে সময় ধরে কষিয়ে নেব মশলাটা না, যতক্ষণ একটু ছানা কাটা ছানা কাটা ভাব হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নেব। তো এই যে দেখো তোমাদের আমি না তুলে দেখাচ্ছি খুন্তির সাহায্যে, আমার দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, ছানা কাটা ছানা কাটা ভাব এসে গেছে। তো দেখো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখো ফেটিয়ে রাখা টক দই। তো এর মধ্যে আমি একটু অল্প করে লবণ আর চিনি দিয়ে কিন্তু টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম। তো ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আমি কিন্তু একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা অবশ্যই আমার মতো একবার এইভাবে পাবদা মাছটা ট্রাই করে দেখো, সত্যি খেতে দুর্দান্ত হয়। তো খেয়ে অবশ্যই বলো যে আমি তোমাদের যে বললাম ঠিক বললাম না ভুল বললাম। তো এই যে আমি কিন্তু টক দইটা দিয়েও দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার কষানো হয়ে গিয়েছে। এখন যে বাটির মধ্যে টক দইটা ছিল ওই বাটির মধ্যে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো আমি জলটা দেব, আর তার কারণ একটু মাখা মাখা রাখবো। এর মশলাটা মাখিয়ে খেতে ভাত এতটাই ভালো লাগবে, তো যার কারণে কিন্তু আমি এই মশলা একটু ঢিলে ঢিলেই রাখবো, একেবারেই মাখা মাখা করবো না। আর দেখো মশলাটা না আমার জলটা ফুটে উঠে গেছে। তো এখন কিন্তু এই পর্যায়ে আমি সমস্ত মাছগুলো দেখো দিয়ে দেব। তো এসে দেখো আমি কিন্তু সবকটা ভেজে রাখা মাছগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমি মাছগুলো দিই আর তোমাদের বলি, তোমাদের প্রতিদিন একই কথা বলতেই থাকি, তোমরা প্রতিদিন একই কাজ করো যে আসো কমেন্ট করো বেরিয়ে যাও। তো তোমরা ওইভাবে করো না, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, তো পুরোটাই দেখো। আমি তোমাদের ভিডিও পুরোটাই কিন্তু দেখি, ফুল ওয়াচ করেই দেখি। আর যদি নতুন বন্ধু এসে থাকো আমার ভিডিওতে তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো আমি কিন্তু মাছগুলো দিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি কিন্তু 3-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো দেখো এখন কিন্তু আমার 3-4 মিনিট হয়ে গিয়েছে। তো তারপরে দেখো আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালারটা এসেছে, দেখেছো? একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো এখন কিন্তু আমি নামিয়ে নেব, আর নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। তো কালারটা এতটাই সুন্দর এসেছে, দেখো খেতেও কিন্তু সত্যি বন্ধুরা দুর্দান্তই হয়েছিল। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো। তবে আমার কিছু কিছু দিদিভাইরা বন্ধুরা আছো যারা ফুল ওয়াচ করে দেখো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো তারপরে দেখো বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন চলে এসেছি ছাদের। আমি না তোমাদের সাথে এখানে কথা বলছিলাম, কিন্তু ওই যে পুজোর জন্য মাইক বাজছে বলে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। আর ওটাই আমি কিন্তু বলছিলাম যে আমি এখানে তোমাদের সাথে কথা বলছি, আমি হয়তো অরিজিনাল ভয়েসটা দিতে পারবো না ওইখানে, না আমি ওটাই বলছিলাম। তো সেটাই হয়েছে। দেখো আমি কিন্তু অরিজিনাল ভয়েসটা দিতেই পারছি না, তার কারণ পিছন মানে ব্যাকগ্রাউন্ড থেকে এতটাই মাইকের আওয়াজ আসছিলো, আর জানোই তো মাইকের আওয়াজ এলে কপিরাইট এসে যাবে, যার কারণে কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। তো তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু একেবারে চলে এসেছি সন্ধেবেলা, সন্ধে টন্ধে দেখিয়ে নিয়ে এখন একটু বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো চলো ঘুরে আসি, এসে তোমাদের দেখাচ্ছি যে আমি কেন গিয়েছিলাম। তো এই যে দেখো গিয়েছিলাম কিছু একটা কিনতে, তো চলো তোমাদের বের করে দেখাচ্ছি যে আমি কি কিনতে গিয়েছিলাম। তো আমার না এটা অনেক দিনের একটা আশা ছিল যে আমি কিনবো, মানে ইচ্ছে ছিল, আশা বলো আর ইচ্ছে বলো যাই বলো, আমি না এর আগে কখনোই ব্যবহার করি না এরকম ব্যাগ। তোমরা কিন্তু সেটা আগে দেখেইছো আমাকে যে আমি এর আগে এরকম ব্যাগ কিন্তু ব্যবহার করি না। তো আমি কিন্তু অনেক দিনের একটা ইচ্ছে ছিল এটা বলতে পারো। তো আজকে দেখো কিনে নিয়ে চলে এলাম। তো ব্যাগটা আমার অবশ্য কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। ব্যাগটা কিন্তু বেশ, আমার তো বেশ ভালোই লেগেছে, বেশ সুন্দর একটা কালার, হ্যাঁ আনকমন টাইপের কালার লাগলো বেশ। দেখো ব্যাগটার মধ্যে না অনেকগুলো চেন দেওয়া ছিল, তো দেখো তিনটে বড় চেন ছিল, আর ভেতরে ওই যে টাকা পয়সা রাখার জন্য ছোট চেন ছিল। তো তোমাদের না আমি খুলে খুলে দেখাচ্ছি, দেখো বেশ ব্যাগটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদের ব্যাগটা আমি দেখাচ্ছি পুরোটাই। তো বন্ধুরা সত্যি কথা বলতে লজ্জা নেই, তো তার কারণ হয়েছে কেন বললাম বলো তো, যে আমি কিন্তু সত্যি এরকম ব্যাগ আগে ব্যবহার করিনি। তো আমার তো প্রায় এইটা 1 বছর 1.5 বছর হতে যে আমার চ্যানেলটা খুলেছি, তোমরা আমার কাছে কখনোই দেখোনি যে আমি এরকম ব্যাগ ব্যবহার করেছি। তো করে থাকলে তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখতে পেতে, কিন্তু আমি এর আগে এই ব্যাগ ব্যবহার করিনি যেহেতু, অতএব তোমরা কিন্তু আমার এই ব্যাগ আমার কাছে দেখোইনি। সত্যি বলতে আমার কিন্তু এইরকম একটা ব্যাগ নেওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল। তো আমি ব্যাগটা খুব একটা বেশি ক্যারি করি না, তো ওই জন্য কেনার মতো ওর আগ্রহ ছিল না। তবে ইচ্ছেটা ছিল অনেক দিনের যে এরকম একটা ব্যাগ কিনবো। তো দেখো আজকে কিন্তু সেই ইচ্ছেটা পূরণ করে ফেললাম। তো অনেক দিনের ইচ্ছে তো আজকে পূরণ হয়েছে, বেশ ভালো লাগছে। আর ব্যাগটা না একটু, আর ব্যাগে যারা ব্যাগ ব্যবহার করো তারা তো জানোই যে এরকম এই ব্যাগগুলোর কীরকম দাম হয়, তো সেটা আমাকে আর বলতে হবে না। তো একটু ওই প্রথমবার নিয়েছি তো যার কারণে একটু দাম দিয়েই নিয়ে নিয়েছি। আর বেশ ভালোও লাগলো কালারটা। তো অন্যান্য যেগুলো দেখাচ্ছিলো আর এর থেকে আরও কম দামের, তো সেগুলো না খুব একটা পছন্দ হচ্ছিল না, কালার ভালো লাগছিল বা ব্যাগের শেপ টেপগুলো কোনোটাই ভালো লাগছিল না, যার কারণে এটা কিন্তু বের করেছে। এটাই কিন্তু একটু দাম নিয়েছি ঠিক কথা, কিন্তু বেশ ভালো লাগছে বলে না এটাও নিয়ে নিলাম। তো দেখো আমি কিন্তু ব্যাগটা কাঁধে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে। দেখো যে আমি মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে আমার মেয়ে তো ভিডিওটা করে দিচ্ছে, আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে। হ্যাঁ, তো সেটাই কিন্তু জিজ্ঞেস করছিলাম মেয়েকে, অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। তো চলো।